মনে করে চাচা দুই তিনটা করে প্রেম করে কালোই পারছে না, ছাতি না ঘুরে, তাছাড়া তো উপায় নাই। তাছাড়া কি মত পাবে নেই, এইটাই আমি শিওর। এটাই রাস্তা দিয়ে যাইতে আমার ভালোই লাগে না। ভালো লাগবো কেমনে মিয়া, বাঙ্গা চুরা গাতা গুতা, ডান দিয়ে দিলে বামে চাকা উঁচা হয়, বাম দিয়ে দিলে ডাইনে চাকা উঁচা হয়। ছাতি নিয়ে বৃষ্টির দিনে আরে গোষ্ঠী মারছে, মাথায় ঠিক চালে হানি। একটা জায়গায় আসছি আজকে, গাড়ি ঘুরানির জায়গা নাই, ঢোকার জায়গা নাই, ব্যাগে যাইতে হইব, তাছাড়া উপায় নাই। নকল জামাই এটা হচ্ছে আমরা কেবলমাত্র বানাইলাম, কারণ রাস্তা হয়েছে বিতে যাইবো না, মানে জামাই কালার চেঞ্জ করে এলাম, কিন্তু মানুষ একটা ড্রেস চেঞ্জ। করো করো। ও বৃষ্টির দিনে বিয়ে বাড়িতে আসলে যে ভাই কত রকম সমস্যা, গাড়ি না ঢুকাইলে সমস্যা, গাড়ি ঢুকে না, কত কথা শুনতে হয় রে ভাই। আর দুইজন কিন্তু গাড়িতে বয়া বয়া ঘুমাইতাছে। আর আজকে গাড়িতে গ্যাস একটু বেশি ঢুকবো, কারণ আজকে একটা কালকে গত আসার সময় একটা লোকাল মারছি, যে কারণে হচ্ছে সিএনজিটা একটু হলো বেশি ঢুকবো। আর যাই হোক, মাঝখানের লাইন যে ঢুকে আজকে একদমই শেষ। রাত বাজতাতে হচ্ছে 2টা 2, অনেকক্ষণ যাবত মানে জ্যামে ভিতরে আটকে আছে, একদম সামনে সংঘর্ষ হয়েছে। আর এই দেখেন আমরা একদম মাঝখানের লাইন আটকে আছি, আর এই দিক দিয়ে কিন্তু পুরো ফাঁকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সব মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু খুব সুন্দর একটা ট্রিপে যাইতেছি এই এলাকা থেকে। আর আঙ্কেলটা কিন্তু এখানে একটু গোসল করলো, আর পুকুরটাতে কিন্তু আমারও কিন্তু মানে নামতে ইচ্ছা করছিল যে এখানে নামবো, কিন্তু নামতে পারলাম না। আর ওই যে একটা পিচ্চি আছে, জামা পরে আইছে নাকি শাড়ি পরে আইছে, দূর পাঞ্জাবি পরে আইছে। তো যাই হোক, আজকে মূলত এখান থেকে ট্রিপে যাইতেছি। আর দুইটা ফোনের ভিতরে আমার একটা ফোন চার্জ নাই, আমাদের এখানে চার্জ দিচ্ছি ফোনটাতে। তো দেখি একটু পর ফোনটা চার্জ থেকে খুলতে হইব। আর আজকে কিন্তু দুইটা ট্রিপ, আর আজকে লোকাল ট্রিপ শেষ করার পর দেন রাত্রেবেলা ঢাকা যাইতে হইব। তো দেখি একটু ওয়েট করি, ওনারা একটু পরে এখান থেকে বেরোইব। তো যাই হোক, অলরেডি সবাই এখন বেরিয়ে আসতেছে, আর এই যে ওরাও কিন্তু যাইবো আমার লগে। তো গতকালকে কিন্তু চুল স্ট্রেট করছিলাম রাত্রেবেলা 2টার সময়, রাত 2টা বেজে গেছে চুল স্ট্রেট করতে করতে। তো এখান থেকে আসছিলাম, আসার পরে বাসায় যায় খুব সুন্দর করে খাইয়ে নিয়ে একটা ঘুম দিচ্ছি। সকাল 11টার সময় ঘুমিতে করে গা গোসল করে দেন ফ্রেশ হয়ে চলে আসছি। আজকে বিয়ে বাড়িতে যেতেছি। আর এখান থেকে বিয়ে শেষ করার পর রাত্রেবেলা ঢাকা ট্রিপ আছে, ঢাকা এয়ারপোর্ট যাইতে হইব। তো খুব তাড়াতাড়ি এখান থেকে বেরোইতে হইব। আর তুমি কি এই লুঙ্গি পরে দেবা? শাড়ি কাপড় পিন্ধাইলে ভালোই তো, বেশি কাপড় আছে না, শাড়ি কাপড় আছে না, ওটি পিন্ধাইতে। লুঙ্গি তো মিয়া বাতাসের আগে উড়বো, খালি উড়বো উড়বো, তখন তো মিয়া সবচেয়ে খুইলা মুইলা যাবো, তখন তো বেজালে পড়বো আমি। তো যাই হোক, একটু পরে ওনারা বেরোইবো, আমরা খুব দ্রুত এখান থেকে বেরিয়ে চলে যাবো। আর ওই দিন হাঁস কি কামটা করতেছে, গ্রামগঞ্জের ভিতরে হাসি দেন কি কামটা করতেছে, মানে একটা আর একটা উঠবে উঠা বইতাছে, মানে ডিম দিব কিছুদিন পরে। ঠিক আছে ছোট ভাই? অনেকক্ষণ পর ওয়েট করার পর সবাইকে নিয়ে বের হয়েছি। আর আজকে ওয়েদার তেমন একটা ভালো নাই, কিছুক্ষণ আগে এদিক দিয়ে বৃষ্টি হয়েছে, বাট আমাদের ওদিক দিয়ে তেমন বৃষ্টি ছিল না, রোদ ছিল। মানে গ্রামগঞ্জের ভিতরে একটু পর পরই আগালে এদিক দিয়ে বৃষ্টি, আবার এদিক দিয়ে রোদ, এদিক দিয়ে বৃষ্টি, আবার রোদ। আমাকে কিন্তু মাঝখানে বৃষ্টি ধরছিল আসার সময়, হালকা বৃষ্টি ধরছিল। দেন যখন এদিক দিয়ে নামে তখন আমি বৃষ্টিতে ঢুকি। আর বৃষ্টিটা তেমন একটা জোরে ছিল না, দেন হালকা পাতলা বর্জ বৃষ্টি ছিল কোনো রকম।
নামছে, নামার পরে একটু পরে আবার চলে গেছে, আবার রোদ উঠে পড়ছে। আসলে বৃষ্টিতে নিয়ে গাড়ি চালার একটু সমস্যাই, জানি না বিয়ে বাড়িতে যেখানে যাবো ওইখানের অবস্থা কি, যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে তো বাঁচবো একটা গ্যাঞ্জাম। মানে বৃষ্টির দিনে বিয়ের ট্রিপ মারা কি যে একটা ঝামেলা ভাই, আমি যা বইলা বোঝাইতে পারবো না। যারা হায়েস্ট গাড়ি চালায় শুধু তারাই বলতে পারবে যে বৃষ্টির দিনে গ্রামগঞ্জে বৃষ্টির ট্রিপ মারতে গেলে কত রকম কথা শুনতে, কত কথা বলতে হয়। মানে গ্রামগঞ্জের মানুষ ভাই আসলে সাধারণ জিনিস বোঝে না, কারণ তাদের কিছু অভাব আছে যে কারণে তারা জিনিসটা বোঝে না। আর মেনলি যদি বলতে যাই গ্রামগঞ্জের ভিতরে আসলে ওই কাঁচা রাস্তা বেশি, সেমপি কিন্তু বেশি একটা নাই, বেশিরভাগ কিন্তু কাঁচা রাস্তা দেখবেন বা ইটের সোলিং বা সেমপি এরকম রাস্তা বেশিরভাগ হয়ে থাকে। আমরা বিয়ে বাড়িতে আসলাম, আর এ হচ্ছে জামাই ভাই, একটু সাইড দাও, সে জামাই একটু দে, একটু নকল করে দে, আজকে একটু নকল করে দে। মানে হচ্ছে যে মেন হচ্ছে আমাদের উদ্দেশ্য এই যে জামাই নতুনটা লাল জামা, আর এই যে জামাই নকল জামাই, এটা হচ্ছে আমরা কেবলমাত্র বানাইলাম কারণ রাস্তা হয়েছে বিটে যাইবো না, মানে জামাই কালার চেঞ্জ করে এলাম কিন্তু মানুষ একটা ড্রেস চেঞ্জ, মাথায় টুপি চেঞ্জ, জুতা হয় এডি সব চেঞ্জ। আর এখন এই যে হুন্ডা চালাই যাইবো, আর দাদি নানি আয় পড়ছে ছাতি নিয়ে, বৃষ্টির দিনে আর গোষ্ঠী মারছে মাথায় ঠিক চালে হানি। যাই এই তুমি তুমি পিছনে যাও, বাইরে চালাইবার দাও। আর এনে গাড়ি রাখছি, আর এমন একটা জায়গায় আসছি আজকে গাড়ি ঘুরানোর জায়গা নাই, ঢোকার জায়গা নাই, ব্যাগে যাইতে হইব, তাছাড়া উপায় নাই। হ্যাঁ হ্যাঁ জামাই রে পিছনে দাও, জামাই রে চালাইবার দাও, জামাই এই যে জামাই চালার মুহে তয়লা দাও না, জুতা দেটের পাবো না, বুঝবোই না ভাই, বুঝবো না, অসুবিধা নাই। তুমি চালাই যাবা হুন্ডা ভাই, তুমি হুন্ডা চালাই যাবা, নইলে ওই ভাই চালাবো, তুমি পিছনে বাবা। হ্যাঁ হ্যাঁ এই যে এবার ঠিক আছে গোষ্ঠ, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ জামাই জামাই কবি এই আহেন নাকি আপনি, আহেন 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 আহেন, যান যান যান। ঠিক আছে ঠিক আছে, ছাড়বা না আজকে, যা আছে কপালে। আন্দোলন শুরু করে দাও। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তোমার খুব সুন্দর লাগতেছে, ব্যাগটি এক সামাই এক সাইজের।
কথা তুমি তুমি বেশি কথা
হ্যাঁ করো করো। ও আর থাকলে মুখ দিয়ে কত কাউকে। হ্যাঁ যাও পিছে দাও কে, দেওছি একটু সাইড দেওছি, যাবার দাও, পূজা করে নাও। আর যাই হোক এটা অনেক তুফান চলতেছে, আর এখানে এমন একটা জায়গা আছে গাড়ি ঘোরানোর জায়গা নাই, এদিক দিয়ে হচ্ছে পুরা কাদা মাটি, পা পিছলে যা পা দেওয়ার সাথে সাথে। সো এইখান থেকে কিন্তু হাফ কিলো মতো আমাকে ব্যাগে যাইতে হবে গাড়ি নিয়ে, কারণ অনেক রাস্তাটুকু মানে সামনে সামান দিকে আসছি, এখন ব্যাগে যাইতে হবে, মানে মাথা পুরাই নষ্ট আজকে রে ভাই।
মানে বৃষ্টির দিনে বিয়ে বাড়িতে আসলে, বৃষ্টির দিনে বিয়ে বাড়িতে আসলে যে ভাই কত রকম সমস্যা, গাড়ি না ঢুকালে সমস্যা, গাড়ি ঢুকে না, কত কথা শুনতে হয় রে ভাই, মানে যা হিসাব মানে বলার মতো না রে ভাই। তো চলেন দেখি গাড়িটা ব্যাগে দিতে হবো, ব্যাগে দিয়ে দেন সুন্দর করে প্লেস করে আবার এই জায়গায় আসতে হইব। যাক, গাড়ি ঘোরানোর পরে ওনাদেরকে যেখানে নামিয়ে দিয়েছিলাম প্রথমে, দেন ওইখানে আবার সবাই চলে আসছে, কারণ ওনারা নেমে যাওয়ার পরে আবার বৃষ্টি নামছিল, বৃষ্টির কারণে আরো মানে রাস্তাটা ভয়াবহ, হাইটা যাইতে বলে পিছলা পইরা যায় এরকম অবস্থা আমাকে বললো। দেন আমি হচ্ছে যাই না, দেন ওইখানে সবাইকে নামাই দিয়া দেন খাইয়া আসছি, খাইয়া আইসা দেন গাড়িতে বসে ছিলাম। দেন ওনারা যখন রাস্তা বেরোইছে, যখন আমাকে ফোন দিছে, তখন আমি দেন গাড়ি নিয়ে ব্যাগে দিয়ে দেন অ্যালার্টমেন্ট একদম স্ট্রেট রাখছি, ওনারা দেন আইসা দেন গাড়ি তুলছে। যাক, ওনাদেরকেও সবাইকে নামাই দিয়ে দেন ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দুইটা পার্টি খুব সুন্দর ছিল, ওনাদেরকে সবাইকে নামাই দিতে দিতে আধা ঘন্টা লেট হয়েছে। এবং কি যাদেরকে নিয়ে ঢাকা যাইতেছি ওনারাদেরকে বলছি ভাই আমি একটা লোকাল বিয়ে প্রোগ্রামে আসছি, আমার সর্বোচ্চ আধা ঘন্টা এদিক সেদিক হতে পারে আবার নাও হতে পারে। পরে ওনারা বললো যে সমস্যা নাই ভাই, আপনি ট্রিপ শেষ করে আসেন, তাও কোনো কথা বললো না। পরে সবাই কোঠায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি আর ইনশাল্লাহ যাইতাছি। আর এখান থেকে সোজা ডাইরেক্ট পাম্পে যাইতে হবে, কারণ আমার গাড়িতে সিএনজি তেমন একটা নাই, কারণ লোকাল মারছি, তার আগের দিনও লোকাল মারছি, টানায় দুইটা লোকাল মারছি, আর গাড়ির চাপ বেশি, আর লোকাল ট্রিপ মারার কারণে গ্যাস একটু বেশি লাগে। তার আগে যখন আমি টাঙ্গাইল থেকে গ্যাস নিয়ে আসছিলাম তখন গ্যাসের প্রেশার একটু কম ছিল, আজকে কিন্তু তুলনামূলক একটু গ্যাস একটু বেশি ঢুকবো অন্য অন্য দিনের থেকে, কারণ হচ্ছে যে লোকাল ট্রিপ ছিল প্রেশার কম ছিল না, আবার এখন জানি প্রেশার কেমন থাকে, রাস্তাঘাটে জ্যাম থাকে কিনা জানি না। যে টাইমে বের হইতাছি এই টাইমে জ্যাম থাকারই কথা, কারণ এখন যেহেতু 10টা বাজে, গেতে গেতে আমার 12টা 12:30টার মতো বাজবে, ওই টাইমে 100% জ্যাম থাকবেই, আমি 100-তে 200% শিওর দিয়ে দিতেছি। তো যাই হোক, তো চলেন এগুলো একটু গাড়ির চাপ একটু বেশি আছে, সুন্দর করে ওভারটেক করে দেন চলে যাই। আর যাই হোক, পাম্পে আসলাম, মাত্র 2 ঘন্টা সময় লাগলো, 1 ঘন্টা সময় লাগার কথা ছিল, কারণ রাস্তাটা ভাঙাচোরা রাস্তা, বৃষ্টি হইতেছে, যে কারণে সময়টা একটু বেশি লাগছে। আর আমাদের পাম্পে আসলাম, আকিজ পাম্পে গ্যাস নিতেছি। এই যে বাইক নিয়ে কিন্তু আজকে এয়ারপোর্টে যাইতেছি, আর ওই যে বাইক কিন্তু আরেকটা আছে, আরো দুইজন কিন্তু গাড়িতে বইয়া বইয়া ঘুমাইতেছে। আর আজকে গাড়িতে গ্যাস একটু বেশি ঢুকবো, কারণ আজকে একটা কালকে গত আসার সময় একটা লোকাল মারছি, যে কারণে হচ্ছে সিএনজিটা একটু হলো বেশি ঢুকবো। তো যাই হোক, তা না হলে কিন্তু 600 টাকার ভিতরে বন্ধ হয়ে যেত, 600 কিন্তু 650 700-এর ভিতরে বন্ধ হয়ে যেত। আর এখন অলরেডি কিন্তু 750 কিন্তু পার হয়ে যাইতেছে, তার মানে আজকে কিন্তু 400 টাকা 500 টাকার মতো গ্যাস কিন্তু অলরেডি বেশি এমনি ঢুকে যাবো। তো যাই হোক, তো চলেন দেখি গ্যাসটা নিয়ে খুব দ্রুত এখান থেকে বেরিয়ে চলে যাবো। আর এই যে বায়ো আছে কিন্তু ড্রাইভার প্রাইভেট নিয়ে আসছে, আরেকজনের পিছনে ওয়াশরুমে গেছে। তো যাই হোক, তো চলেন গ্যাস নিয়ে খুব দ্রুত চলে যাবো এখান থেকে। যাক, পাম্পে থেকে গ্যাস নিয়ে বের হইলাম। আর পাম্পে দুইটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওনারা এক এক জায়গা থাকে, আমার বলে ভিডিও বলে দেখে, টিকটক থেকে ভিডিও দেখে। পরে ভাইয়ের সাথে কথাবার্তা বললাম যে কি অবস্থা, কেমন আছেন। পরে জিজ্ঞাসাবাদ করলো, নাম্বার রাইখা দিল, ভাই আমাদের নাটোর ওদিক গেলে ফোন টোন দিয়েন। ওনার বাসা হচ্ছে মূলত একজনের বাসা হচ্ছে নাটোর চলন বিলের পরে যে নাটোর গোলচত্বর আছে, দেন ওখানে বলে স্ট্যান্ড, ওখানে স্ট্যান্ডে গাড়ি চালা। আর একটা ভাইয়ের বাসা দেখ জিজ্ঞেস করলাম, ওনার বাসা হচ্ছে লালপুর, লালপুর, নাটোর লালপুর একটা জায়গা আছে গ্রিন ভ্যালি পার্কের ওই সাইডে। আমাকে বললো যে ভাইয়া যখন গ্রিন ভ্যালি পার্কে যাবেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ও ইনশাল্লাহ আমার বাসা ওখানেই, ইনশাল্লাহ দেখা হবে। আমি বললাম অসুবিধা নাই, সমস্যা নেই ভাই, ভাই আমি ওদিক গেলে ইনশাল্লাহ দেখা হবে। পর যাই হোক দুই ভাইয়ের কাছে বিদায় টিদায় নিলাম, ঠান্ডা ঠান্ডা খাওয়াইলো। ঠান্ডা খাওয়ার পর দেন আমার এমনি ঠান্ডা লাগছে, যে কারণে ঠান্ডা খাইতে চাইলাম না। ভাই অনেক জোরাজুরি করলো যে ভাই আপনি তো অনেক বিগ ফ্রেন্ড, মানে বিগ ফ্রেন্ড তো বুঝতে পারতেছেন, টিকটক থেকে পরিচিত, টিকটকে ভিডিও দেখে। তো অনেকে আবার জিজ্ঞাসা করুন যে ভাই আপনার টিকটক আইডি নাম কি? আমার টিকটক আইডি নাম হচ্ছে এটা Driver Mehedi Hasan, এই নামে টিকটক মানে একটা আইডি খোলা আছে। আইডিটা বাট ছোটোখাটো, দেড় রেসপন্স সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয় কম আর বেশি, কম বেশি কোনো কোনো জায়গায় গেলে। তো যাই হোক সবার সাথে ওইখানে একটু রেস্ট টেস্ট নিয়েছিলাম, আবার চা কফি ওনারা খাইলো, আমি দেন ঠান্ডা ঠান্ডা খাইলাম। আমার প্যাসেঞ্জার আমাকে ঠান্ডা খাওয়াইতে চাইলো, পরে খাই নাই। পরে বললাম যে না, আমার যে কিছু দুইটা ভালোবাসা মানুষ আছে ওনারা খাওয়াইছে, সমস্যা নাই, রাইখা দেন, এরপর যাই খামনি। পরের দিন গাড়িতে রাইখা দিলাম, কোনো সমস্যা নেই। পরে ওনারা বললো ঠিক আছে তুমি রিল্যাক্সে যাও, আমরা একটু গাড়িতে ঘুমাই। তো চলেন, যেহেতু ওনারা গাড়িতে ঘুমাইছে রিল্যাক্সে যাইতে হইব, কারণ একটু 19-20 হলে একটা ধমক দিব। অবশ্যই জানি ধমক দিব না, বাইরে খুবই ভালো মানুষ, এক একজনের চেগাই মেগাই দিয়ে ভিতরে ঘুমাইতাছে, তাছাড়া তো উপায় নাই। রাত্রেবেলা আসলে জানি করলে ঘুম ছাড়া কোনো কিছু নাই। আর সামনে যে পড়ছে উনি একভাবে রিল্যাক্সে ঘুমাইতাছে। আমাকে বললো কুমার তোমার সময় যথেষ্ট পরিমাণ আছে, তুমি চাচ্চু ভাইয়া তুমি রিল্যাক্সে যাইতে থাকো। আমি বললাম যে কোনো সমস্যা নাই, কিন্তু গাড়ি বেদ হবে যে এক একটা গাড়ি একটু ফাঁকা পাইলে ঢুকে যাবার মন চা, মানে ফাঁকা পাইলেই ডান বামে আয়া পড়বার মন চায়, এই যে স্বভাবেরই। তো চলেন আল্লাহ ভরসা যাইতে থাকি। এর বয়সে তো রাত্রেবেলা মাঝখান দিয়ে ঢুকলাম, তো রিল্যাক্সে যাইতেছি, বাম পাশে পুরো লাইনের জ্যাম। আমি তো রাত্রেবেলা মাঝখান দিয়ে ঢুকতে চাই না, তাও কোন কপাল বশত কারণে ঢুকে গেলাম গা। কারণ হইতাছে বামের লাইন একদম জ্যাম ছিল ওই টাইমে, যেখানে মাঝখানের লাইনটা এসে পড়ছে। আর মাঝখানের লাইনটাও কিন্তু ঠেকতে ঠেকতে ঠেলতে ঠেলতে যাইতাছে, আবার দাঁড়াইতাছে, যাইতাছে, দাঁড়াইতাছে। আর বাম দিয়ে তো পুরো রিপিট, পুরো ঝাঁকানাকা জ্যাম লেগে আছে। জানি না মাঝখানের অবস্থা কি হয়, আল্লাহ মাবুদি জানে মাঝখানের অবস্থা কি। তো যাই হোক মাঝখান যাইতেছি, এই বাসের গাড়িটা অনেকক্ষণ আগে দেখছিলাম জ্যামে পড়া ছিল, আবার এই পর্যন্ত আইসা পড়ছে। দেন আমি কিন্তু পরে আসছিলাম, তো আবারও দাঁড়াইছিলাম ওইখানে রাত্রেবেলা। ওনারা একটু দেন চা টা খাইলো, পানি টানি খাইলো, বিস্কুট মিস্কুট খাইলো, পরে বললো হ্যাঁ রিল্যাক্সে যাও, হাতে সময় আছে। তো ভাবলাম যে মাঝখান দিয়ে চলে যাই, মাঝখানে রাত্রেবেলা জায়গায় জায়গায় ফাঁকা থাকে, আবার জায়গায় জায়গায় জ্যাম থাকে। যদি কপাল ভালো থাকে তাহলে তো রিল্যাক্সে পার হইতে পারবো, আর যদি কপাল খারাপ থাকে তাহলে তো আজকে চেকায় মেগায় দিয়ে বয়ে থাকতে হবো, তাছাড়া উপায় নাই। তো যাই হোক, তো চলেন দেখি সামনে ফ্লাইওভার উঠতে হবো, টঙ্গী ফ্লাইওভার। জানি না সামনের অবস্থা কি অবস্থা, আল্লাহ মাবুদি জানে, আর যারা সামনে আছে তারাই বলতে পারবে। যেহেতু আমি সামনে নাই আমি সেক্ষেত্রে বলতে পারতেছি না। আমার পিছে কিন্তু অনেক শত শত গাড়ি আছে, ওনারা যে কি চিন্তা ভাবনা করতেছে আমার মতোই চিন্তা ভাবনা করতেছে। এই যাক বগুড়া থেকে এই পর্যন্ত আসলাম, টঙ্গী পর্যন্ত আইসা পড়ছি, কোনো জ্যাম ছিল না। জানি না টঙ্গী ব্রিজের উপর কি অবস্থা, কিন্তু বামের লাইন পুরা রিপিট একদম জ্যাম। মাঝখানে তো রিল্যাক্স এই পর্যন্ত আসছি, কিন্তু জ্যাম ছিল না, এরকম ভাবে যাইতে আছে। আর মাঝখান দিয়ে তো পুরা ঝাঁকানাকা স্টাইলের জ্যাম লাগা চেকায় মেগায় দিয়ে পড়ে।
আর যাই হোক, মাঝখানের লাইন যে ঢুকে আছে একদমই শেষ। রাত বাজতাতে হচ্ছে 2টা 2, অনেকক্ষণ যাবত মানে জ্যামে ভিতরে আটকে আছে, একদম সামনে সংঘর্ষ হয়েছে। আর এই দেখেন আমরা একদম মাঝখানের লাইন আটকে আছি, আর এই দিক দিয়ে কিন্তু পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কিন্তু এদিক দিয়ে মাঝখানের লাইনে একদম রিপিট আর চাকায় মেকায় দিয়ে ঘুমাই দেখে এক একজনে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে। বাপ রে বাপ, শেষ দিয়ে দিছে আজকে একবারে। এয়ারপোর্টে যাওয়ার গোষ্ঠী মাইরা দিছে। এই যে এরা উল্টা মুল্টা ঢুকছে, ঢুকে একবারে শেষ। যাই হোক, কালকে গতকাল রাত্রেবেলা আসছিলাম, রাত্রেবেলা বলতে সকালের দিকে আর কি, রাত 4:30 5টার মতো বাজে। দেন ফজর আজানের আগে আসছি, 4টা 4:30টার মধ্যে আসছি, আমার অতটা খেয়াল নাই। আর আজকে জেনে গাড়ি রাখছি এইখানে হইতেছে আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে যেখানে প্রতিদিনই গাড়ি রাখি এখানে গাড়ি রাখতে পারি নাই, যার কারণে আজকে খুব সুন্দর একটা জায়গায় গাড়ি রাখছি। কেউ নাম্বার ভাই ফোন দিয়ে ডিস্টার্ব করে না ভাই। তো যাই হোক, তো চলেন দেখি আল্লাহ ভরসা বেরোইতেছি। আর ওরে গাড়ি স্টার্ট দিয়া গাড়ি বসাইতে বসে বসে ঠান্ডা খাইতেছে, মানে আমি কিন্তু খাওয়াইতাছি ওরে, ও নিজেই কিন্তু গাড়ি স্টার্ট দিয়া আমার জন্য এসি ছাইড়া রাখছে। মানে বললো যে ভাই উঠবো, আমি এখন শুধু চালাইতাম, আর ও কিন্তু গাড়ি চালানি পারে। তোর গাড়ি যেহেতু স্টার্ট করা শিখাই দিছি, গাড়ি চালানো শিখাই দিব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো চলেন আবার সাথে দেখি এখান থেকে বের হই, কারণ এখানে জায়গাটা একটু চিপা চাপে ঘুরাইতে হইব। মাথার দিয়ে ঢুকাইছে, যদি ব্যাগে ঢুকাইতাম তাহলে কোনো প্রবলেম হইতো না, সোজা দিয়ে নিশ্চয় বের হইতাম। কিন্তু দেন এখন যদি সোজা যদি ঢুকাই দেই, বাড়ি ঘর বাইঙ্গে আকাশ সাত আসমান ডেলিভারি সাঙ্গে যাবো গা। আর এই যে এটাও কিন্তু ঠিক করে রাখছে, ক্যামেরা চালু করে রাখছে। তোমার এটার জন্য আর ধন্যবাদ, বেশি বেশি ধন্যবাদ। যাক গাড়ি নিয়ে বেরোইলাম। আর এখান থেকে দাম হচ্ছে পার্কিং এ, পার্কিং এ যাওয়ার পর গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করে তুলবো, কারণ গাড়িতে ময়লা আছে। বৃষ্টি হয়েছে রাত্রেবেলা আসার সময়, আর যে বিয়ে বাড়িতে গেছিলাম ওইখানেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আসলে মানে প্যাসেঞ্জার রাস্তার ভিতরে নামাই দিতে হয়েছে। কাদার ভিতরে তো গাড়ি নিতে পারবো না, ওনাদের বলছি যে ভাই কাদার ভিতরে গাড়ি নেওয়া যাবো না, আপনি একটু কষ্ট হলেও হেঁটে যান। ওনারা বললো সমস্যা নাই। আপনারা দেখলেনই যে বিয়ে বাড়িতে গেছিলাম ওইখানে কি একটা অবস্থা, মানে কাদা, গাড়ি ঘোরানি লাগা না, ব্যাগে আসা লাগে, মানে কি কমু ওই জায়গা কর কোনো মানে ভাষায় নাই, মানে অনেকটুকু ব্যাগে আসতে হয়েছে, আবার ব্যাগে ঢুকাইতে হয়েছে। মানে যেহেতু সিঙ্গেল রাস্তা ছিল, যেখানে একটু প্রবলেম হয় নাই, রাস্তাটা ফাঁকা ছিল, গাড়ি ঘোড়া তেমন একটা চলে না গ্রামের ভিতরে ভাই, বুঝেনি গাড়ি ঘোড়া কেমন চলে। যেমন এই একটা মেন রোড মোটামুটি ভালোই গাড়ি চলে, সন্ধ্যা পরে কিন্তু তেমন একটা গাড়ি এদিকে পাওয়া যায় না। মানে দিনের বেলা যে পরিমাণ গাড়ি চলে, সন্ধ্যা পরে কিন্তু ওই রকম গাড়ি চলে না। মানে যেমন একটা মোড়ে থেকে যদি আপনি একটা জায়গায় যাইবার চাই, সামনে পিছে বা এদিকে বা ওদিকে, হ্যাঁ ম্যাক্সিমাম 5-7 মিনিট বা 10 মিনিট দাঁড়ায় থাকতে হইব, তাছাড়া গাড়ি পাবো না। এই জন্য আর কি ছাড় পেয়েছিলাম। আর যে রাস্তাতে ঢুকছিলাম ওই দিন কালকে, মানে কি একটা বিপদ, মানে বিপদের উপর দিয়ে বিপদ, এদের বৃষ্টি কিচ্ছু দেখা যায় না। প্যাসেঞ্জার ভালো ছিল, প্যাসেঞ্জার কখনো ভাই দুনাম করি না। আবার রাত্রেবেলা এয়ারপোর্টে যেখানে গেছিলাম ওনারাও খুবই ভালো ছিল, মানে শেষ পর্যন্ত পেছন থেকে গাড়িতে নেমে চলে গেছে। কালকে যে জ্যামে পড়ছিলাম, বাপ রে বাপ, 2টা ঘন্টা ভাই মাঝখান দিয়ে পুরা চেগাই মেগাই দিয়ে বয়ে আসছিলাম, পুরা সামনাসামনি সংঘর্ষ ধ্বংস হয়েছে। যেমন হচ্ছে রাস্তাটা তো আপনারা কম বেশি সবাই পরিচিত, যেমন আমি এই রুট দিয়ে যাইতেছি, বামে আইল্যান্ড ডানে আইল্যান্ড, মানে দুই পাশেই আইল্যান্ড করা। হ্যাঁ, আমি এটাতে ঢুকতেছি, ওইখান থেকে আসতেছি। যেমন অটোর সাবজেক্টটা বলি, আবার এই দিক দিয়ে যদি ডান দিয়ে গাড়ি একটা দুই সামনে যায়, যদি একটু ব্যারিকেড দিয়ে বেড়া বেড়া করে দেয়, মানে বের সের বাজায় দেয়, তাহলে কিন্তু অলরেডি জ্যামটা লাগে যায়। কি অবস্থা? হ্যাঁ যাও ভাই, দবেরো। এসব রাস্তা দিয়ে যাইতে আমার ভালোই লাগে না। ভালো লাগবো কেমনে মিয়া, বাঙ্গা চুরা গাতা গুতা, ডান দিয়ে দিলে বামে চাকা উঁচা হয়, বাম দিয়ে দিলে ডাইনে চাকা উঁচা হয়, আবার উঁচা জায়গা দিয়ে বলে গাড়ি পল্টি দেয়, এবার করে পল্টি দেয়, মানে শান্তি নাই। 2টা বছর ভাই কি একটা কষ্টে আছি। আমাদের এলাকা যে রাস্তা, রাস্তার গোষ্ঠী মারছে, মানে এত ভাঙ্গা দেন জায়গায় জায়গায়, মানে সাগর, মানে সাগরের পানি বাইজা রয়েছে, জায়গায় জায়গায় পানি, মাছ মারা যাইতো, মাছ ছাড়া যাইতো। হ্যাঁ এইরকম অবস্থা। চাচা রে মানে মাছ টাছ মারলো মনে হয়, দেখলাম কি জানি বান টান দিতাছে, মাছ টাছ মারবো এই দিক দিয়ে, জাল টাল খেয়ে মাছ টাছ মারলে ভালো হইতো। দুই হিন্দু যেটা মাছ ছাড় দিতে পারতাম রে, ভালো হইতো, সে ভালো হইতো। সার্কেস দেন গেতো পাবলিকের, যে শুকনার ভিতরে মাছ আয়া পড়ছে, নাচ নিয়ামত আল্লাহর তরফ থেকে। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে সাথে মাছও পড়ছে। বাপ রে বাপ, এই যে সাগর মনে হয় বন্যা হয়েছে নাকি মনে হইতাছে। বাবা রে বাবা রে বাবা, পানির শুদ্ধ নেই গেল না, এটা গেলে সিটটা কাপড় নষ্ট হবো, গাড়িও দা নষ্ট হবো। তো যাই হোক, এইখান থেকে পার্কিং এ যাবো, পার্কিং এ যাবার গাড়িটা রাখবো। আজকে যেহেতু টিপ নাই, টানায় 2 টিপ মারলাম, একটু ঘুমানোর সময় নাই। সকালে একটু ঘুমাইছিলাম, তা ফোনের সুতনে ঘুমাবার পারি না। ও ফোন দেয় তুমুক ফোন দেয়, ফল হয়েছে দশ হয়েছে, অমুক খানা জানা গো তুমুক খানা জানা গো, এইটা হয়েছে ওইটা হয়েছে, ঝামেলা। গাড়ি চালালে রাত্রে গাড়ি চালালে দিনের বেলা ভাই ঘুম পাড়া যায় না, কারণ হইতেছে ফোনের সুতনে ঘুম পাড়া যায় না, এই অবস্থা। কারো দরকার না থাকলে ফোন দিয়ে আজ এটা বেসাল ভাই, এই হয়েছে ফোন হয়েছে। আরে বাপ রে বাপ, সুন্দরী গাছ আছে মনে হয়, দেখলাম না এটা তো পোলা মিয়া, চোখে সমস্যা হইলো নাকি আমার। গাড়ির মধ্যে খালি ছায়া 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 দে ভিডিও করি, ছায়া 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 দে দেখে সামনে থেকে উষ্টা খাবো। চাচার মানে বৃষ্টি ধরছে না, না কালা কুসকুস হয়ে যাও গা। চাচা কালা হবো দেখে বুড়া বয়সে ছাতি নিয়ে ঘুরতেছে। এই বয়সে ছাতি নিয়ে ঘোরার থেকে তো ফ্রিজে ভিতরে ঢুকে থাকা মেলা ভালো, গরম করবো না। আর বুড়া মাইয়ের শরীরের টেম্পার এমনি বেশি, মানে মুরব্বী মানুষ তো বয়স হয়ে গেছে গা, টেম্পারেচার বেশি, যে কারণে ছাতা মাতা নিয়ে ঘুরে কালা কুচকুচ হয়ে পারছে না। মানে আমার মনে হয় চাচা 2-3টা করে প্রেম করে কালো হয়ে পারছে না, ছাতি নিয়ে ঘুরে। তাছাড়া তো উপায় নাই, তাছাড়া কি মতলব এ নেই, এটাই আমি শিওর এটাই। তাছাড়া বুঝতে সেরি চায় থাকে আমার দিকে, প্রেম টেম করবো নাকি? দরকার নাই, আমি প্রেম ভালোবাসার মধ্যে নাই। ওই যে গাড়িটা আইতাছে, কালকের রাত্রের মতো সংঘর্ষ একটা ধ্বংস একটা ডিপ দিমু দেহি, যা আছে কপালে ডিপ একটা দিমুই, আমি ডিপ দিমুই, আমনে হাতে আমি ডিপ দিমুই। ভাই আসসালামু আলাইকুম, কোন গেছিলেন? জন্মে গেছে, টিপ নাই ভাই, জান। চাইছিলাম উপর দিয়ে তুলে দিব, কিন্তু ডরাই গেছে গা। মানে আছে না কিছু কিছু পুরি মাছের ড্রাইভার ডরাই গেছে গা, এই ভাই ডরাই গেছে গা, মনে করছে উপর দিয়ে তুলে দিমু। চলেন পার্কিং এ যাই, আল্লাহ ভরসা, দেখা যাক। পার্কিং এ যাবো, গাড়ি খুব সুন্দর করে ক্লিন করে দেবো। আর ময়লা গাড়ি আমার পছন্দ না হয়, আমি নিজেও করতে পারি বা পোলাপান দিয়ে তো করবোই না, প্রয়োজন হলে 200 টাকা দিব ঢোকে, ও পরিষ্কার করে দিব, কিন্তু মন মতন করতে পারবো না। আমার ওটা মন মতন নিজে একটু গই সামাই যা কইরা নিতে হইব, তাছাড়া উপায় নাই। গোষ্ঠী মারছে রে, ছাগলের কালার দেখছেন মিয়া, কি একের কালার, তিনটা ছাগল, মানে অমক জমক ভাই বোন দুইটা, আয় হায় রে গোষ্ঠী মারছে। তিনটা ছাগল, তিনটা ছাগল সেম কালার, এটা বুড়ে নিয়ে, এটা পোলা, এটা মেয়া। আরে মিয়া ওইটা মেয়া, এটা পোলা, উল্টাটা কইছি। মানে ওইটা সাইজ বড় বড় আছে, ওই যে কি জানি কয় যে সেটাবে তাকে, মানে বুড়িয়ানির গায়ের যে খাই যে পোনায় যে খাই যেটি কয় ওডি চুইসা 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 যেটি খায় ওডি, ওডি দেখে ভাবছিলাম ওইটা মিনি মর্দা, এটা মিনি মেয়া, এটা পোলা। সাজায় দেই যে আমার ধারণা ভুল, উল্টা হইছে। তো চলে যাই পার্কিং এ যাই, দেখা যাক। যাই হোক, গাড়ি পরিষ্কার করে আসলাম, এই যে ভাইয়ের লোকের দোকানে আসলাম মোবাইল কেনার জন্য। ভাই বলে একটা ফোন কিনবো ভাবতেছি। ফোন কিনবা না ভাই? ফোন নিবা শিওর? আইফোন নিবা না স্যামসাং নিবা? তোমার পছন্দ মতো একটা ফোন কিনে দেবো আজকে ভাই। তো এই যে ভাইয়ের দোকানে আসলাম, ভাইয়ের দেখি কোন ফোনটা নিবো। আর এই দিক দিয়ে পুরো মোবাইলের কাভার, মানে আমারও ফোনে একটা কাভার নিতে হইব, মাগার এনে নাই। বাইরে একটা ফোন কিনে দেওয়ার জন্য আজকে দোকানে আসলাম, সুহেল ভাইয়ের দোকানে। তো এখানে একটু কতক্ষণ লেট সেট করুম, কারণ একটু পরে আমার আবার ট্রিপ আছে, ট্রিপে চলে যাবো। দেখি ভাই কি ফোন নেয়, ভাইয়ের জন্য একটা ভালো একটা ফোন দেখে পছন্দ করে দিতে হবে আমার, যাই যেখানে আমার নিয়ে আসা। যাই হোক, অনেক কাজ করলাম, গাড়ি ওয়াশ করাইলাম, তারপর হচ্ছে দোকানে গেলাম, ভাই একটা ফোন কিনে দিলাম, তারপরে অ্যাক্সেসরি আরো স্ট্যান্ডে কিছুক্ষণ সময় দিছি, অনেক আড্ডা উড্ডা দিছি। তো যাই হোক, অনেক মজা করলাম। আর সব মিলিয়ে কালকের ইনকামটা কিন্তু আমি হিসাব ব্যবহার করি নাই, কারণ হচ্ছে এয়ারপোর্টে গেছিলাম, ওখানে ভাড়া ছিল তো ৫,৫০০ টাকা, আর লোকাল ট্রিপে গেছিলাম হচ্ছে ওখানে ভাড়া ছিল ৩,০০০ টাকা। তো ৩,০০০ টাকার মধ্যে ৫০০ টাকা খোরাকি নেওয়া হয়েছে, আর ৫,৫০০ টাকা ভাড়ার ভিতরে ১,০০০ টাকা খোরাকি নেওয়া হয়েছে, এই হচ্ছে খরচ। আর এয়ারপোর্টে গেছিলাম, গ্যাস লাগছিল মাত্র ২,০০০ টাকা, লোকাল ট্রিপ মারছিলাম যেখানে গ্যাসটা একটু বেশি লাগছে। তো যাই হোক, ৫,৫০০ আর ৩,০০০ টা থাকে, এখান থেকে হচ্ছে ২,০০০ টাকার ডিসকাউন্ট, আর টোটালে ২৫০০ টাকার ডিসকাউন্ট।